রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ থেকে ইংরাজি নববর্ষ শুরু হচ্ছে, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরের প্রতিটা দিনই যেন তোমাদের খুব ভালো কাটে। আর আজ থেকে আবার দক্ষিণেশ্বর মন্দিরে কল্পতরু উৎসবও শুরু হয়ে গিয়েছে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নতুন বছরে আমি কিভাবে গোপাল সোনার সেবা করলাম। এছাড়াও থাকবে কল্পতরু কী ও কল্পতরু উৎসব নিয়ে পৌরাণিক কাহিনী। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। এখন তোমরা গোপুসোনা স্নান দর্শন করে নাও। আজ থেকে অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে দক্ষিণেশ্বর মন্দিরে কল্পতরু উৎসব শুরু হয়ে গিয়েছে। আঠেরোশো ছিয়াশি সালে পয়লা জানুয়ারি শ্রী শ্রী ঠাকুর অর্থাৎ ramkrishnadev কল্পতরু হয়েছিলেন। কল্পতরু হচ্ছে পারিজাত বৃক্ষ, অর্থাৎ কল্পতরু গাছের কাছে যা চাইলে পাওয়া যায়, ramkrishnadev এর কাছে এই দিন যা চাওয়া হয় তাই পাওয়া যায়। পুরাণে আছে সমুদ্র মন্থনের কথা। সমুদ্র মন্থন করে পাওয়া যাবে অমৃত। অসুরগণ এবং দেবতাগণ সমুদ্র মন্থন করবে। সমুদ্র মন্থনে দণ্ড হিসাবে তারা মন্দার পর্বতকে ঠিক করে, আর সমুদ্র মন্থনে দড়ি হিসাবে নাগরাজ বাসুকীকে নির্বাচন করে। অসুররা লেজের দিকটা ধরে আর দেবতারা মুখের দিকটা ধরল। তারপর সমুদ্র মন্থন শুরু হলো। সমুদ্র মন্থন থেকে প্রথমে উঠে এসেছিল অমৃত। দ্বিতীয়বার যখন সমুদ্র মন্থন করা হলো তখন উঠে এলো স্বয়ং মা লক্ষ্মী, এছাড়াও আরও অনেক কিছু। আর উঠেছিল বেশ কয়েকটি পারিজাত বৃক্ষ এবং গরল অর্থাৎ বিষ। গরল পান করেছিল শিব, আর পারিজাত বৃক্ষগুলিকে স্বর্গরাজ ইন্দ্রের উদ্যানে রোপণ করা হয়েছিল। একটি পারিজাত বৃক্ষ মর্তে অর্থাৎ পৃথিবীতে থেকে গিয়েছিল। শ্রীকৃষ্ণ রুক্মিণীর আবদারে ইন্দ্রদেবের কাছ থেকে চেয়ে নিয়ে এসে এবং রুক্মিণীকে উপহার দেয়। তারপরে দেখো গোপুসোনাকে এখন আমি শৃঙ্গার করব, আর নতুন বছরে গোপুসোনা নতুন ড্রেস পরবে। এই ড্রেসটা আমি গোপুসোনাকে দিইনি, আমার দিদি মায়াপুর থেকে গোপুসোনার জন্য এই রকম ড্রেস আর জুয়েলারি নিয়ে এসেছিল। নতুন বছরে গোপুসোনাকে পরিয়ে দিলাম। গোপুসোনার শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে আমি মিরর দর্শন করিয়ে দেব। মিরর দর্শন তো হয়ে গেল। এরপরে দেখো আমি পুজো করে নেব। চন্দন সহ ফুল নিবেদন করলাম। তারপরে চন্দন সহ তুলসী পাতা নিবেদন করে দিয়ে বললাম ওম গোপালায় নমঃ।
পুজো হয়ে যাওয়ার পরে আমি ভোগ নিবেদন করলাম। আমি আমার সামর্থ্য মতো ভোগের আয়োজন করেছি। ফল আর মিষ্টি দিয়ে গোপুসোনাকে আজকে ভোগ দিলাম। গোপুসোনার পাশে জলের বোতলও দিয়ে দিয়েছি। চারিপাশে গঙ্গা জল ছিটিয়ে দেখো জায়গাটা শুদ্ধও করে দিলাম। এরপরে আমি ভোগ আরতি করব, তোমরা ভোগ আরতি দর্শন করে নাও। ধূপ ও প্রদীপ দিয়ে ভোগ আরতি করে নিচ্ছি, আর সাথে শঙ্খ ঘণ্টাও বাজছে। পয়লা জানুয়ারিতেই ramkrishnadev প্রথম তার শিষ্যদের কাছে তার অবতার রূপের কথা বলেছিলেন। ramkrishnadev যখন কর্কট রোগে ভুগছিলেন, তার শিষ্যরা তার চিকিৎসার জন্য কাশীপুর বাগানবাড়িতে নিয়ে আসে। সেই সময় ramkrishnadev অবতার রূপের কল্পনা করতে গিয়ে তিনি কল্পতরু হয়েছিলেন এবং সেখানে উপস্থিত সব শিষ্যদের তিনি দুহাত ভরে আশীর্বাদ করেছিলেন, আর তারা যা চেয়েছিল সব কিছুই শ্রী শ্রী ঠাকুর দিয়েছিলেন। সেই দিনটি ছিল আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি। সেই কারণে প্রতি বছর এই দিনে ধুমধাম করে দক্ষিণেশ্বরে কল্পতরু উৎসব পালন করা হয়। আমার ভোগ আরতি হয়ে গেছে, এখন আমি প্রণাম করে নিচ্ছি। ওম নীলোৎপল দল শ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নানন্দং গোপালং প্রণমাম্যহম। আমার প্রণাম করা হয়ে গেছে। তারপরে আমি একটা বাস্কেট দিয়ে ভোগের বাটা ঢেকে দিলাম। আজকের এই এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। নতুন বছরে নতুন গোপাল সেবার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, নতুন বছরে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।